কেন হারিয়ে যাচ্ছে কাক? একটা সময় ঢাকার সকাল মানেই ছিল কাকের ডাক। বিদ্যুতের তারে সার বেঁধে বসে থাকা কাকের ঝাঁক, পাড়ার মোড়ে ডাস্টবিনের ওপর কাকের আনাগোনা, আর ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে জানালার পাশে তাদের পরিচিত ডাক, সবই ছিল রোজকার দৃশ্য। আজকের দিনে বাচ্চাদের কাছে এসব অবশ্য রূপকথার গল্পের মতোই ঠেকবে, কারণ কাক এখন আর আগের মতো ঢাকায় দেখা যায় না। চোখে পড়ে হাতে গোনা কয়েকটা, তাও মূলত ডাম্পিং জোনে। কাকের উদ্ভব মধ্য এশিয়ায়, সেখান থেকে এরা ছড়িয়ে পড়েছে ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া আর উত্তর আমেরিকায়। পৃথিবীতে চল্লিশটিরও বেশি সাব স্পিসিজ আছে এদের। বাংলাদেশে প্রধানত পাতিকাক আর দাঁড়কাক দেখা যায়। সেই বৈচিত্র্যময় প্রজাতিও আজ হুমকির মুখে। কিন্তু কেন? বিশেষজ্ঞদের মতে কাক কমার শুরুটা হয়েছে নগরায়নের আগ্রাসন থেকেই। একসময় বড় বড় গাছ ছিল ঢাকার প্রতিটি পাড়া মহল্লায়। সেখানে কাকেরা বাসা বানাত, পরিবার সামলাত। এখন সেই গাছগুলো কেটে মাথা তুলেছে উঁচু উঁচু ভবন। ফলে বাসস্থান হারানোই তাদের প্রথম বড় সংকট। এর সঙ্গে যোগ হয়েছে ওপেন স্পেস হারানো, যেখানে তারা সারাদিন বিশ্রাম নিত, খাবারের সন্ধান করত। এই দুই সমস্যাই কাকের প্রজনন কমিয়ে দিয়েছে। এরপর আসে খাবারের সংকট ও খাবারের গুণগত মানের পরিবর্তন। আগে কাক শহরের সবচেয়ে কার্যকর পরিচ্ছন্নতা কর্মী ছিল। বাজারের উচ্ছিষ্ট, পাড়ার বর্জ্য, হোটেলের ফেলে দেওয়া খাবার সব পরিষ্কার করে ফেলত। কিন্তু এখন ঢাকার বর্জ্যের ধরন বদলে গেছে। আধুনিক বর্জ্যে প্লাস্টিক, মেটাল, কেমিক্যাল, নানা বিষাক্ত উপাদান থাকে, যা কাকের শরীরে জমে বিষক্রিয়া সৃষ্টি করে। কীটনাশক দেওয়া বর্জ্যেও তারা আক্রান্ত হয়। এর পাশাপাশি এসেছে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা। আইসিসিডিআরবির গবেষণায় কাকের শরীরে এই ভাইরাসের উপস্থিতি পাওয়া গেছে। অসুস্থ পোলট্রি মুরগি খেয়ে এই যে কাকগুলো অসুস্থ হয়েছে, তারও প্রমাণ আছে গবেষকদের হাতে। এগুলোর বাইরেও আছে আরেক অদৃশ্য শত্রু, মোবাইল টাওয়ার। বিশেষজ্ঞরা মনে করেন, শহরে দ্রুত বাড়তে থাকা এসব প্রযুক্তিগত স্থাপনা কাকের দিক নির্ধারণ, আচরণ এবং প্রাকৃতিক পরিবেশে টিকে থাকার সামর্থ্যে প্রভাব ফেলছে। এখন প্রশ্ন আসে, কাক না থাকলে আমাদের কি ক্ষতি হবে আসলে? সত্যি বলতে কাক আমাদের খাদ্য শৃঙ্খলের গুরুত্বপূর্ণ অংশ। তারা বর্জ্য খেয়ে শহরকে রোগ ছড়ানো থেকে রক্ষা করে। কাক কমে যাওয়ায় সেই বর্জ্য এখন কুকুরদের খাদ্যে পরিণত হচ্ছে। ফলে কুকুরের সংখ্যা বাড়ছে, এদের মানুষকে কামড়ানোর দুর্ঘটনা বাড়ছে, আর সরকারকে বছরে কোটি টাকা খরচ করতে হচ্ছে কুকুর সংক্রান্ত স্বাস্থ্য ঝুঁকিতে। একই সঙ্গে ভেঙে যাচ্ছে বাস্তুসংস্থানের ভারসাম্য। প্রাকৃতিক চক্রের একটি অংশ হারালে তার ধাক্কা পুরো শহরের পরিবেশে গিয়ে লাগে, যা চোখে দেখা যায় না, কিন্তু ধীরে ধীরে শহরকে বসবাস অযোগ্য করে তোলে। আমাদের নিজেদের স্বার্থেই তাই প্রকৃতির এই অকৃত্রিম বন্ধুদের ফিরিয়ে এনে যথোপযুক্ত খাদ্য বাসস্থান নিশ্চিতের ব্যাপারে মনোযোগী হওয়া দরকার।